মানিক ভাই, কি অবস্থা ভাই?
এই তো ভালো, আপনার কি অবস্থা?
এই তো ভাই ভালো। একটা বিপদ হয়ে গেছে গা ভাই।
কিসের বিপদ?
অফিস তো 4 দিনের লেগা বন্ধ। এখন বউ কইতাছে ঘুরতে নিয়ে যাইতে ওর বাপের বাড়ি।
আচ্ছা যান।
জামু ভাই, বউ তো বাসায় রেডি হয়ে বইয়া রয়েছে।
আরে যান না, সমস্যাটা কি?
ফাইলটা ভাই রেডি হয় নাই ভাই, আপনি যদি একটু রেডি করে দিতেন ভাই তাহলে যেতে পারতাম ভাই।
কই দেখি তো। এটা কোনো সমস্যা নাই, আমি করে দিচ্ছি, কোনো সমস্যা নাই, আপনি যান। আমাদের তো আর মনে করেন শ্বশুরবাড়ি নাই।
তাইলে ভাই একটা বিয়া কইরা নেন।
তো পাত্রী দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা। ও ফাইলটা দিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, মোবাইলটা তো বন্ধ হয়ে গেছে। কাম সারছে, চার্জার নাই, মোবাইল চার্জ দেবো কিভাবে এখন? আচ্ছা আমি তো এখন বাসায় যাচ্ছি, অসুবিধা নেই। ফাইলটা রেডি করে দিয়ে আসি। আসসালামু আলাইকুম স্যার, আসবারি?
আরে হ্যাঁ আসেন। কি ব্যাপার মানিক সাহেব, আপনি এখনো যান নাই?
স্যার একটা ফাইল ছিল তো, ওইটা শেষ করে আসলাম।
ও ফাইল করে নিয়ে আসছেন? কই দেন তো দেখি। মানিক সাহেব, ফাইল তো ঠিক আছে, কিন্তু আপনার যে একটু কষ্ট করতে হবে।
কি কষ্ট স্যার?
4 দিনের জন্য অফিস তো অফ, এই কারণে এই ফাইলটা একটু কষ্ট করে করে দিয়ে যান না।
আচ্ছা ঠিক আছে স্যার। স্যার আসসালামু আলাইকুম, ফাইল তো রেডি স্যার।
ও আসেন। ঠিক আছে মানিক সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ।
Welcome sir, তাহলে আসি স্যার আমি।
আচ্ছা।
ওকে স্যার, তাহলে আমি আসি।
আপনি যান, আমি আসতেছি।
চলে যাই, অনেক লেট হয়ে গেছে আজকে। উফ, আহ, এখন আবার পেটে চাপতেছি রে।
শেট, লাইটগুলো অফ না করে চলে গেছে।
আসসালামু আলাইকুম স্যার।
বাবুল সাহেব, অফিসে সব দরজা লাগাই দিছি আর তালা লাগাই দিছি। হ্যাঁ, চাবিটা দিয়ে গেলাম আপনার কাছে, আর আমি গেলাম।
কি ব্যাপার, লাইট অফ কেন? লাইট অফ কেন? স্যার কই? স্যার, কি ব্যাপার? স্যার কই? স্যার কি চলে গেল নাকি? হায় হায়, বাইরের দিয়ে লক করে দিয়ে গেছে। হায় হায়, 4 দিন অফিস বন্ধ। এটা কি করলো? বাইরের থেকে তালা মারি দিয়ে গেল না? আমি এখন কি করব? হায় হায়। এখন কি করবো আমি? কি করবো এখন আমি? ও, আমার কি হইল এখন? আমার কি হইল?
আরে মানিক স্যার, আপনি যান না এখনো?
আরে কাকা, আপনি এখানে?
আরে স্যার, আপনার খোঁজ দিয়ে তো আমি এখানে আইছি।
কিন্তু আমি যেখানে, আপনি কেমনে যাবেন? সবাই তো চলে গেছে।
আরে মানিক স্যার, 12 বছর ধরে এনে চাকরি করি, আপনার নাম ভালো ব্যবহার কেউ দেয় না, আপনার নাম এরকম সালাম কেউ দেয় না।
আসসালামু আলাইকুম বাবুল ভাই, ভালো আছেন আপনি? শরীর ভালো আছে আপনার?
আরে স্যার, আপনারে আমার এই সালাম দিয়ে যা পাই না, হেলে আপনার কাছে খোঁজ দিয়েছি।
আরে বাবুল ভাই, কি বলে যে আপনাকে ধন্যবাদ দেব।